এ সময় একটা গল্প নিয়ে কাজ করছি, আশা করছি দর্শক গল্পটার সঙ্গে মিশে যাবে। এছাড়া এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না, তবে এটুকু বলতে পারি নতুন সিনেমায় অনেক চমক রয়েছে, যা আমার আগের সিনেমাগুলোতে পাওয়া গেছে। নিজের নতুন সিনেমা প্রসঙ্গে জানতে চাইলে কথাগুলো বলেন নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম। সিনেমাটির কাজ কতটুকু এগিয়েছে এ প্রশ্নের জবাবে তিনি বলেন, বর্তমানে সিনেমাটির চিত্রনাট্য লিখছি। এ বছরের শেষের দিকে সিনেমাটির শুটিংয়ের পরিকল্পনা রয়েছে। দেখা যাক সামনে কতটুকু এগোতে পারি। ২০০৯ সালে মুক্তি পায় নন্দিত পরিচালক সেলিমের প্রথম সিনেমা মনপুরা। মুক্তির পর এটি দেশ জুড়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছিল। এরপর বেশ কয়েকটি সিনেমা নির্মাণ করেছেন এই জনপ্রিয় নির্মাতা, যা দর্শক ও সমালোচকদের কাছে বেশ প্রশংসা লাভ করেছে। এরপর লম্বা বিরতির পর মুক্তি পায় তার দ্বিতীয় সিনেমা স্বপ্নজাল। প্রথমটির মতো বাণিজ্যিক সাফল্য না পেলেও সিনেমাটি দর্শকদের কাছে সমাদৃত হয়। এছাড়াও তিনি পাপপুণ্য গুণহীন চলচ্চিত্র নির্মাণ করেছেন। কিছুদিন আগে তিনি ময়মনসিংহ গীতিকা অবলম্বনে নির্মাণ করেছিলেন কাজল রেখা। সিনেমাটির মুক্তির পর বেশ প্রশংসা কুড়ায়। সেই ধারাবাহিকতায় এবার দিলেন নতুন খবর।